ভালোবাসা দিবস, তো আপনি কি ফুল নিতে এসেছেন?
না না, আমি ওনার দোকানের মালিক।
ও আচ্ছা আচ্ছা। তো কেমন বিক্রি হচ্ছে?
না, খুব রেসপন্স খুব ভালোই পাচ্ছি, তবে আজকে সরকারি ছুটি বলে একটু গতবার থেকে একটু ভাটা আছে, তবে বিক্রি ঠিকই আছে।
ঠিক আছে। তো গোলাপের দাম কেমন আছে এবার?
হ্যাঁ, যেরকম ব্যাঙ্গালোরেরটা 40 টাকা 50 টাকা এরকম চলছে, আর কলকাতার যেটা সেটা 20 টাকা করে বিক্রি হচ্ছে।
ব্যাঙ্গালোর না কলকাতা, কোনটার ডিমান্ড বেশি এবার?
ব্যাঙ্গালোরের ডিমান্ড বেশি।
ব্যাঙ্গালোর গোলাপের কি বিশেষত্ব যে এত ডিমান্ড?
না, এটা কোয়ালিটিটা ভালো হয়, স্টিমটাও লম্বা হয়, বার্ডসটা সুন্দর দেখতে হয় এবং অ্যাট্রাকটিভ জিনিস এটা।
আর কি কি গোলাপ রয়েছে লাল গোলাপ ছাড়া?
লাল রয়েছে, সাদা আছে, হলুদ আছে, তারপরে আপনার পিচ কালার আছে, পিঙ্ক আছে, জামিনি আছে, অনেক রকমের গোলাপ।
অনেক রকম আছে। কোনটা ডিমান্ড সবচেয়ে বেশি?
লালের ডিমান্ড, লালের ডিমান্ড
লালের ডিমান্ড বেশি। আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তো কি বার্তা দিতে চান শহরবাসীকে?
ভালো। শহরবাসীকে একটাই এই ভালোবাসার এই জিনিসটা যেন এই ভালোবাসাটা সবার মধ্যে থাকে, শুধু আমার প্রিয়জন বলতে কি বাবা মা ভাই বোন সবার মধ্যেই জানি এই ভালোবাসাটা প্রবাহিত হয়।
আপনার নামটা?
আমার নাম দিব্যেন্দু রায়।